খেতে এত ভালো লেগেছিল না কি বলবো। পেঁয়াজ আলু পোস্ত। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Alap Nandini-র একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে শনিবার, বাবুর তো পরীক্ষা নেই, স্কুলও ছুটি, তাই না? আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। দেরি বলতে ওই সাড়ে সাতটার সময় উঠেছি। উঠে নিয়ে প্রথমে তারপর ব্রাশ করলাম, একটু চা খেলাম ধীরে সুস্থে বসে, নালে এই সোম থেকে শুক্র পর্যন্ত ঠিক করে ধীরে সুস্থে চাটাও খেতে পারি না জানেন তো বসে। তাই আজকে একদম রিল্যাক্স হয়ে চা খেলাম। চা খেয়ে তারপর জিজ্ঞেস করলাম বাবুকে, আপনাদের দাদাকে কি টিফিন খাবে, তো বললো চিড়ার পোলাও খাবে। তাই এই চিড়ার পোলাও করবো, এই ফুলকপি, গাজর, বিনস, আলু, পেঁয়াজ এই সব কিছু দিয়ে একটু চিড়ার পোলাও করব। আর এই যে চিঙ্কি ঘোরাফেরা করছে, বলছে মা খেতে দাও খেতে দাও, খাবারটা ঠান্ডা হচ্ছে। এখন এই ঘড়িতে নটার মতন বাজে। চিঙ্কি দেবো খেতে দেবো, দাঁড়াও, দেবো দেবো দেবো। আর এই শীতে না আমরা জানেন তো একটু মশারি টাঙিয়ে শুচ্ছি। মশারি টাঙালে দেখবেন একটু ঠান্ডাটা কম লাগে, সেই জন্য এই মশারি টশারি সব রয়েছে। প্রথমে যাব নিচে, নিচে গিয়ে টিফিন করব, টিফিন করে খাওয়া দাওয়া করব, করে তারপর বিছানাপত্র যা তোলার তুলবো। আর এই ঠান্ডার জন্য ঘুম থেকে উঠতেও একটু মানে ইচ্ছা করেই দেরি করেই উঠেছি জানেন তো। এই ঠান্ডাতে না আর পাচ্ছি না, ভাল লাগছে না এই ঠান্ডাতে। আর যে কতদিন এই ঠান্ডাটা থাকবে, ঠান্ডা যেরকম দিচ্ছে প্রত্যেক দিন, রোদটাও কিন্তু বেশ দু তিন দিন ধরে চড়া রোদ উঠছে। মানে রোদে বসে থাকলে খুব আরাম, কিন্তু বসে থাকার সময় কোথায় বলুন। চলো, মন খারাপ করে আর বসে থাকতে হবে না, চলো খাবারটা রেডি করি তোমার, তুমি খাবে তো? চলো চলো আসো। আর শীতকালে বন্ধুরা খাবার মানে নামাচ্ছি আর ঠান্ডা হয়ে যাচ্ছে, আর গরমকালে মানে ঠান্ডাই হতে চায় না। ওর খাবারটাও এই নামালাম, ঠান্ডাও হয়ে গেছে। চলো দেবো খেতে, চলো আসো। এই যে বন্ধুরা চিড়ার পোলাও করবো বললাম না, এই যে সবজিটা ভাজতে বসিয়ে দিয়েছি, সবকিছু দিয়েছি। এই শীতকালীন সবজি দিয়ে যে কোনো কিছুই যাই করি না কেন খেতে খুবই ভালো লাগে, মানে অত্যন্ত সুস্বাদু লাগে খেতে। আর এখানে চিড়াটা ধুয়ে নিয়েছি, চিড়াটা জল ঝরে গেছে। এবার আমি চিড়াটার মধ্যে ওই যেরকম করে আর কি বাসন্তী পোলাও করে না, চালটা মেখে রাখে লবণ হলুদ ঘি দিয়ে, সেরকম ভাবেই আমি চিড়া পোলাওটা করি। একটু লবণ দিলাম, লবণ দিলাম, এবার একটু মিষ্টি দেব। আর চিড়া পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, লঙ্কাও দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। মিষ্টি দিলাম, এবার দিয়ে দেবো ঘি। সব দেওয়া হয়ে গেল। এবার চিড়াটা মাখিয়ে নেব সবকিছুর সাথে, একেবারে মেখে নিয়ে বসিয়ে দেবো।
আর সবজিটা ওইদিকে ভাজা হচ্ছে। আর বন্ধুরা আজকে রান্না মাছ মাংস কিছুই করব না, ডিম তো করবোই না, ডিম তো বাবুর এখন খাওয়াটা ঠিক না, সেই জন্য আজকে ওই বেথর শাক করবো, একটু শাক ভাজা আর আলু পোস্ত করবো, পেঁয়াজ আলু পোস্ত। অনেক দিন পেঁয়াজ আলু পোস্ত খাই না জানেন। আর পাতলা করে মুসুরির ডাল, এই আজকে রান্না করব। একদম সিম্পল রান্না। এই যে চিরাটা ভালো মতন করে মেখে নিয়েছি। আর বন্ধুরা এই চিরাটার মধ্যে আরেকটা জিনিস দিয়ে নিই, হলুদ। এই যে একটু হলুদ দিয়ে দিলাম। আমি চিরা পোলাওটা এইভাবে করি জানেন তো, এই হলুদ দিয়ে চিরাটাকে একটু মেখে নিলাম, ব্যাস। এবার ভাজাটা হোক, ভাজাটা হলে তারপর চিরাটা দিয়ে দেবো। ঠিক ওই বাসন্তী পোলাও করার সময় আমরা গোবিন্দভোগ চালটা যেইভাবে মেখে রাখি সেইভাবেই আমি চিরাটাকেও মেখে রাখি। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার চিরাটা দিয়ে দিই। আজকে আর চিরা পোলাওয়ে বাদাম কাজু কিছুই দিইনি, এমনিই করছি। চিরা পোলাও কিন্তু অনেক রকম ভাবে করা যায় বলুন বন্ধুরা। ওই সর্ষে ফোড়ন, কারি পাতা ফোড়ন দিয়েও করা যায়, আবার এমনিও করা যায়। তা আমি কোনো ফোড়ন কিচ্ছু দিইনি, এমনিই করছি। এই যে বন্ধুরা আপনাদের দাদার খাবারটা বেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আরেকটা জিনিস দেবো জানেন, এই জিনিসটা দিলে কিন্তু খেতে দারুণ লাগে, দারুণ। ঘরে ওই সেও ভাজা বা ঝুড়ি ভাজা কিছু থাকলে সেটাও দিতে পারেন। আমি চানাচুর দেবো, সেও ভাজা নেই, তাই একটু চানাচুর উপর দিয়ে ছড়িয়ে দেবো। এইভাবে চিড়ার পোলাও একবার খেয়ে দেখবেন, ব্যাপক লাগে খেতে। আমরা এইভাবে চিড়ার পোলাও কোথায় খেয়েছি জানেন? এটা খেয়েছি ওই পেঞ্চে যাচ্ছিলাম যখন মধ্যপ্রদেশে, পেঞ্চে ওই নাগপুরে তো নামতে হয়, নাগপুরে যখন নেমেছিলাম স্টেশনে, স্টেশনের কাছে একটা সুন্দর এই যে এরকম একটা দোকান ছিল, মিষ্টি পিষ্টি আর কি কচুরি টচুরি বানাচ্ছিল। তো আমরা চিড়ার পোলাও নিয়েছিলাম। চিড়ার পোলাওটা বন্ধুরা ওরা কোনো সবজি দেয়নি, শুধু সর্ষে ফোড়ন কারি পাতা দিয়ে আর উপর দিয়ে এরকম ভাবে ওই ঝুরি ভাজা ছড়িয়ে দিয়েছিল। খেতে এত ভালো লেগেছিল না কি বলবো, তাই ওরকম করে খাচ্ছি আর কি। যে বন্ধুরা আমার সকালের টিফিন রেডি, এবার সুন্দর করে বসে আরাম করে টিফিনটা খাই। টিফিন খেয়ে, টিফিন খাওয়ার আগে ওই ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ঢোকাবো, ঢুকিয়ে তারপর টিফিনটা ভালো মতন করে খেয়ে তারপর পরে আপনাদের সাথে আবার দেখা করছি। বন্ধুরা আজকে একেবারে আর সকালবেলার দিকে টিফিন খাওয়ার পর বললাম না আপনাদের সাথে দেখা করব, আর দেখা করতে পারিনি। অনেকক্ষণ পর আবার আপনাদের সামনে এলাম। এখন এই ঘড়িতে দেড়টার মতন বাজে। লাস্ট রান্না হচ্ছে আমার বেথর শাক, বেথর শাকটা রান্না করছি, আর বাদবাকি রান্না সব হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। একদম সিম্পল রান্না করেছি আজকে। এই যে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল করেছি পাতলা করে, আর এখানে করেছি পেঁয়াজ আলু পোস্ত, একদম একদম কি বলবো, সেই লাল লাল করে ভাজা ভাজা করে পোস্তটা খেতে খুব ভালো লাগে। আর এখানে কালকের এক পিস পাবদা মাছ ছিল, এই পাবদা মাছটা গরম করে নিয়েছি। আর এখানে মা ঘুগনি দিয়েছে, এই যে মা ঘুগনি দিয়েছে। আর ভাতটা এখানে হয়ে গেছে, ভাতটা তুলবো, হাঁড়িটা তুলবো, আর এই শাকটা হলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। একটার পর একটা এমন কাজ লেগে থাকে না বন্ধুরা, আর মানে ক্যামেরাটা অন করে আপনাদের সামনে আসবো আর হয়ে ওঠে না। দিদিরও সব কাজ হয়ে গেছে, দিদি এইমাত্র কাজ করে গেল। আর এবার আমার রান্নাটা হলে আমি বাবুকে খেতে দিয়ে স্নান করতে চলে যাব। এই যে বন্ধুরা, এখন ঘড়িতে ওই রাত আটটার মতন বাজে। এখন যাব একটু হনুমান মন্দিরে। আজকে শনিবার তো একটু যাই, আজকে সময় পেয়েছি, এই কদিন যেতে পারিনি, বাবুর পরীক্ষা ছিল। তাহলে চলুন যাই। ওই যে আমাদের আসানসোল বাজারের ওইখানে যে পঞ্চমুখী হনুমানজির মন্দির, ওইখানেই যাব। একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম না, ওইখানেই যাব। তো ওইখানে যাব, তারপর ইচ্ছা আছে দেখি ওই আমাদের মা বাড়ির ওখানে রাধা গোবিন্দর মিষ্টির দোকানে যাব, একটু মোয়া নেব, এই আর কি। চলুন তাহলে বেরোই। যা ঠান্ডা, যা শীত করছে বন্ধুরা, কি বলবো। আর এই শীত শীত করে বেরোনোও হচ্ছে না। আজকে যখন সময় পেয়েছি, আপনাদের দাদাও ফাঁকা আছে, বাবুরও পড়াশোনা এখন কিছু নেই, এখন দুদিন ছুটিতে আছে। এতদিন খুব কষ্ট করে পরীক্ষা দিল তো, আমরা ঠিক আছে দুদিন ছুটি নে। তাহলে চলুন এবার বেরোই। এই যে বন্ধুরা, হনুমানজির মন্দিরে চলে এসেছি। আর এই মন্দিরে আসতে আমার এত ভালো লাগে না, ঘর থেকে কিছুটা দূরে তো, সেই জন্য চট করে আসা হয় না। আজকে সময় পেয়েছি সেই জন্য চলে এসেছি। এই যে বেশ ভালোই ভিড় আছে মন্দিরে জানেন, আর ভোগ খাওয়ানোও হচ্ছিল। তা আমি আর আপনার দাদার একটু ভোগও খেলাম, আর হনুমানজির ওখান থেকে লাড্ডু দিল, লাড্ডুও খেলাম। আর এই মন্দিরে আসলে না মনে হয় বসেই থাকি, আর যেতে আর ইচ্ছা করে না, খুব ভালো লাগে এই মন্দিরে আসতে। আর মন্দিরটা নতুন করে সাজানো হচ্ছে তো, দেখতে আরো বেশি ভালো লাগে। আর এই যে মন্দির থেকে চলে এসেছি রাধা গোবিন্দ মিষ্টির দোকানে। মোয়া আজকে শেষ জানেন, মোয়া পেলাম না, তাই এই পাটিসাপটা খাচ্ছি। শীতেই প্রথম আমি পাটিসাপটা খাচ্ছি। পাটিসাপটাগুলো বেশ ভালো জানেন তো। আরেকটা খেলাম, দুটো খেলাম। এবার মিষ্টি খেয়েছি, একটু তো ঝাল ঝাল খেতে ইচ্ছা করে, তাই চলে এসেছি এখানে ওই কোটমোড়েই চপের দোকানে একটা। তাই চপের দোকানটা বহু পুরনো জানেন, মানে আমি যখন ছোট ছিলাম তখন থেকে এখানে চপ ভাজে, আর চপগুলো দুর্দান্ত টেস্টি হয়। গরম গরম ভেজিটেবল চপ আর আলুর চপ খাবো, খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দেবো। চপটা খেয়ে নিই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।